স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উচ্চস্বরে বলেও এসেছি, তোমার সঙ্গে সংসার করব না আর। স্বামী তখন নির্বাক হয়ে শুধু চেয়েছিল। বাড়িতে পৌঁছাতে দাদা প্রশ্ন করল, কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ বাড়িতে? কেন, আমি কি আসতে পারি না, নাকি আসা নিষেধ? না, তা বলিনি, তুই তো সাধারণত আসার আগে জানিয়ে আসিস, আজ বলিসনি তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা। দাদা তখন বলল, ঠিক আছে, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে বৌদি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়ছে বোনের জন্য। আমার বাবা মা এলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না, আর বোন বাড়িতে আসতেই বাজারে চলে যাচ্ছ। বলছি পকেটে টাকা আছে তো, নাকি বাচ্চার স্কুলের টাকা নিয়ে যাচ্ছ? বৌদির এমন কথায় দাদা বলল, আরে এমন করে বলছো কেন তুমি? তোমাকে বাজারে যেতে হবে না, বাড়িতে যা আছে আয়েশাও সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। বৌদির মুখে এসব কথা শুনে আমি কিছু বলবো কি ভেবে পাচ্ছিলাম না। পৃথিবীতে এই দাদা ছাড়া আমার আর কেউ নেই, বাবা মা অনেক আগেই মারা গেছেন। দাদা থাক, বাজারে যেও না তুমি, আমি থাকার জন্য আসিনি, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই। এখনই তো দেখা হয়ে গেল, আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? হ্যাঁ দাদা, এখনই যেতে হবে। আচ্ছা বৌদি, ভালো থেকো, সময় পেলে আমার বাড়িতে ঘুরতে এসো। আচ্ছা। এরপর আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে এলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। আমি রেগে গিয়ে বলে উঠলাম, হাসার কিছু নেই, ভালোবাসি বলেই ফিরে এসেছি। স্বামী বলল, হ্যাঁ জানি, শোনো তুমি রান্না বসাও, আমি বাজার থেকেই কেনাকাটা করে আসছি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝতে পারবেন, কে আপন কে পর তা স্পষ্ট হয়ে যাবে।